ও ভাই, নাই, তো লম্বা মানুষ সাইড
ব্যানার লাগাই।
সবে ঘুরে, সবে দেখা যাইতো না।
ও অবস্থা।
আচ্ছা, আমরা একটু সাইডে বড় করো না, বড় হলে তো সুন্দর হয়, বড় করো, বড় করো। আরো বড় করো। এই, সবই মোবাইলে ভিডিও দাও।
তো আপনারা জাফলংয়ে ভ্রমণ করতে আসছেন, তাই না? জাফলং টুরিস্ট পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা ভালো আছেন তো? আপনারা জাফলং আসতে কোনো সমস্যা হয়েছে? এখন আপনাদেরকে বলবো, জাফলং যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, সেই জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরবো, কেমন? যেমন জাফলং হইলো একটা বর্ডার জোন এলাকা, আমরা বর্ডার কেউ ক্রস করবো না। শুধু শুধু আমরা হয়তো অজানা সত্ত্বেই তো আমরা বর্ডার ক্রস হয়ে যায় অনেকে, তো যাতে না হয় সেই দিকে আমরা জাফলং টুরিস্ট পুলিশ আমরা আগে থেকেই দিক নির্দেশনা দিয়ে দেব। আর একটা দিকটা হইলো, এই যে দেখেন একটা বড় পাথর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই? এই বড় পাথরটা হইলো, আর এই যে এই সাইডটা লইয়া দেখতেছেন, ওই যে পাহাড়ের নিচটা, এগুলো হইলো সব ভারত। এই দিকটা পাহাড়ের নিচটা লইয়া ভারত। আমরা ওদিকে কেউ ভুলক্রমে যাব না। আর যে একটা জাফলং জিরো পয়েন্টের নদী আছে, পিয়াইন নদী, যারা সাঁতার জানি না, নদীতে আমরা পানিতে নামার দরকার নাই। আর এখানে মায়াবী ঝর্ণা আছে, কাশিয়াবাড়ি আছে, হ্যাঁ, চা বাগান আছে, আপনারা ঘুরতে পারবেন। আর অনেক সময় আছে যে ছোট বাচ্চা আছে, আপনাদের সাথে কেউ থাকলে বাচ্চারা হাতছাড়া করবে না, কেমন? আর মনে করেন একটু নেটওয়ার্কের সমস্যা আছে, মনে করেন আপনাদের মোবাইল নাম্বার একজনের সাথে, আমরা তো এখন সবাই মোবাইল ইউজ করি, হয়তো এখানে কন্ট্যাক্ট আমরা পাবো না, তাই আমরা সচেতন থাকবো, নিরাপদে ভ্রমণ করবো। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে গ্রুপে গ্রুপে গেলে, তাহলে আমরা গ্রুপটা পাইয়ে যাবো সহজে। আর তারপরে যদি কোনো সমস্যায় পড়েন, আমাদের প্রত্যেকটাই দেখেন 01320, হ্যাঁ, তারপরে 158350, এই নাম্বারগুলো আপনারা রাখবেন, আমাদেরকে নক করবেন, আমরা যত তাড়াতাড়ি করে আপনাদের কাছে হাজির হয়ে যাব, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। জাফলং ভ্রমণ আপনাদের সুগম, সার্থক হোক, এই প্রত্যাশায় জাফলং টুরিস্ট পুলিশ। ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন। আপনাদের লিডারের নাম কি? নিজাম ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সুন্দরভাবে গাইডলাইন করার জন্য।
ভালো থাকবেন, হ্যাঁ? ধন্যবাদ।